বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাহারী রঙ চ্যানেল থেকে চলে আসছি লাইভে। কে কোথায় আছেন একটু সবাই জয়েন হয়ে যান আর কাইন্ডলি জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, নেট লাইটে সব কিছু ওকে আছে কিনা একটু জানান। একটু কোনো প্রবলেম থাকলেও জানান, না থাকলেও জানান। আর যারা যারা ভিজিট করবেন সবাই কিন্তু কি করবেন, সবাই কিন্তু আমার হচ্ছে চ্যানেল হচ্ছে বাহারী রংটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজ বাহারী রঙ, ফেসবুক পেজ হচ্ছে বাহারী রঙ পেজটাকে একটু সবাই একটু ফলো দিয়ে আসবেন, একটু লাইক দিয়ে আসবেন, একটু ভিজিট করবেন সবাই, ঠিক আছে? আমি মাত্র ফেসবুক লাইভটা শেষ করে চলে আসছি, ভাবলাম ইউটিউব লাইভটা আমি করে দেই। একসাথে দুইটা লাইভ করা আসলে অনেক কষ্টের বিষয়, অনেক কষ্ট, তাই না? তারপর ভাবলাম করে দেই লাইভটা। জাস্ট ওয়াও। যারা আপুরা যারা জয়েন করবেন সবাই একটু কি করবেন, শেয়ার কেয়ার। এবং আপুরা এই জন্য ড্রেসগুলো কিন্তু আপুরা কি থাকে মাত্র আপনারা আমার পেজটা ভিজিট করলেই দেখতে পারবেন, বাহারী রঙ, বাহারী রঙ পেজ ভিজিট করলে কিন্তু কি পাবেন, দেখতে পাবেন। মাত্র লাইভটা শেষ করে আমি এখন লাইভে ঢুকছি, ঠিক আছে? ভাবলাম ইউটিউব লাইভটাও করে দিই। যারা যারা জয়েন করবেন একটু হাই হ্যালো একটু জানান লাইভটা ওকে আছে কিনা, একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা। সবাই কিন্তু একটা লাইক দেবেন, একটু শেয়ার করে যাবেন।
জাস্ট ওয়াও, দেখেন এই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা কিন্তু একটু গাঢ় একটু পেস্ট কালার। জাস্ট ওয়াও, যারা যারা জয়েন করবেন সবাই একটু আমার পেজটাকে কি করবেন, সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, পেজ বলছে, খালি পেজের কথা মনে আসে, কারণ আসলে মাত্র পেজে লাইভ করে আসলাম তো, ফেসবুক পেজের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। জাস্ট ওয়াও, এটা যাবে আপনাদের ড্রেসের হচ্ছে নেকলাইনটা দেখেন এরকম সুন্দর করে কিন্তু আপনারা কি আছে মিরর ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন, অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনারা আজকে অনেক লসে যাবে, ক্যাপশন দেখে বুঝছেন, একদম কমে ড্রেস পাবেন। সো নিয়ে নেন, নিয়ে নেন। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, গরমের আরাম থাকবে। আর এগুলোর বডি কিন্তু আপনারা 80+ করতে পারবেন, লং করতে পারবেন 48+। সো অনেক কাপড় আছে, অনেক অনেক কাপড় আছে। যারা যারা একটু জয়েন করবেন সবাই একটু শেয়ার করে দেবেন, একটু লাইক দিয়ে যাবেন, একটু লাইক একটু শেয়ার। এটা যাবে আপনাদের ড্রেসের হচ্ছে নিচের পোর্শনটা দেখেন, অনেক নাইস, অনেক সুন্দর। এরকম করে সুন্দর করে মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক পাবেন। কার চাই এটা, এটা কার লাগবে, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস। আপনারা দেখেন নাম ইয়া ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারটাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? আবার আমার পেজটা ভিজিট করলে বাহারী রঙ, সেখানেও কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা যাবে ড্রেসের ব্যাক পোর্শনটা, এটা যাবে আপনাদের ড্রেসের হচ্ছে ব্যাক পোর্শনের নিচের পার্টটা এত সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা যাবে আপনাদের হাতার কাপড়টা, এটা যাবে আপনাদের হাতার কাপড়টা, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক বড় সড়, অনেক কাপড় আছে। কার চাই এটা, এটা কার লাগবে, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু কী করবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। ওয়াও, এটা যাবে আপনাদের হচ্ছে ওড়নাটা দেখেন অনেক বড়। যারা একটু জয়েন করেছেন একটু কাইন্ডলি একটু জানান সব কিছু ওকে আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, ঠিক আছে? নেটে লাইটে সাউন্ডে সব কিছু ওকে আছে কিনা আল্লাহ জানা, আমি তো লাইভটা করে দিই, কেউ তো একটু কমেন্ট করে জানায়ও না যে সব কিছু ওকে আছে কিনা। আমি দেখি অনেকে জয়েন করতেছে কিন্তু কেউ একটা কমেন্ট করে না। সো এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড় সড় ওড়না থাকবে, নামাজি একটা ওড়না থাকবে, ফুল বডি কাভার করবে এইরকম একটা ওড়না থাকবে, ঠিক আছে? এটা আপনি যেভাবে ক্যারি করেন না কেন অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। কালারটাও এত নাইস একটা কালার, অনেক সুন্দর। কার চাই এটা, কার লাগবে, এটা যার ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া আছে দেখেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আবার হচ্ছে আমার পেজ বাহারী রঙে একটু কি করতে পারেন, সবাই একটু ভিজিট করে আসতে পারেন, একটু একটা ফলো দিয়ে আসবেন, ঠিক আছে? ওয়াও, এটা যাবে আপনাদের সালোয়ারের কাপড়টা কিন্তু আড়াই গজ পরিমাণে থাকবে, সলিড এক কালারের মধ্যে থাকবে, সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে সালোয়ারের কাপড় থাকবে। কার চাই এটা, এটা কার চাই, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কী করবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপুরা এগুলো কিন্তু 1800-1900 টাকা ড্রেস আর সুপার ডুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1350 টাকা, মাত্র 1350 টাকা। সো এই সুযোগটা সীমিত সময়ের জন্য নিয়ে নেন, মাত্র 1350 টাকায়। ওকে, একটা স্ক্রিনশট নিয়ে নেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং হচ্ছে বাহারী রঙ পেজে ভিজিট করতে পারেন। ওখানেও কিন্তু আপনারা ইনবক্স করলে ড্রেসের মানে অর্ডারটা আপনারা করতে পারবেন। Just wow. এবার আমি নেক্সট আরেকটা কালার দেখাবো। প্রত্যেকটা কালারই এত সুন্দর। মাত্র আমি ফেসবুক লাইভটা শেষ করে আসছি। ওয়াও, এতই সুন্দর। এটা যাবে ড্রেসের, এটা কিন্তু সুন্দর একটা জাম কালারের মধ্যে থাকবে। এই কালারটা কার কার পছন্দ একটু কমেন্ট করে একটু জানান তো, একটু হাই হ্যালো দিয়ে জানান। ওয়াও যাবে, এটা যাবে ড্রেসের নেকলাইনটা এরকম সুন্দর করে মিরর এবং স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু পিওর কটন, মানে গরমের আরাম, সুতির মধ্যে থাকবে, এতই সুন্দর। আপুরা এগুলো 1800-1900 টাকার ড্রেসে সুপার ডুপার ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র মাত্র 1350 টাকা। না নিলেন তো মিস করলেন। এটা যাবে আপনাদের ড্রেসের লোয়ার পার্টটা এতই সুন্দর করে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। আপুরা এগুলোর কস্টিং এমনিতেই অনেক যায়, তারপর আজকে লস প্রাইসে যাচ্ছে। এটা যাচ্ছে আপনাদের লোয়ার পার্টটা এরকম সুন্দর করে কিন্তু ডিজাইন পাবেন, ইয়া পাবেন, মিরর ওয়ার্ক পাবেন। এই যে একটু যদি আমি ক্লোজ করে দেখাই, পুরোটা এরকম করে সুন্দর করে মিরর এবং স্টোন ওয়ার্ক করা আছে। এবার দেখিয়ে দেবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটার লুকটাও দেখেন এত নাইস, এত সুন্দর। এরকম করে ব্যাকে সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট পাবেন, ফ্লাওয়ার প্রিন্ট পাবেন, অনেক নাইস। কালারটা কিন্তু একদমই মানে কি বলবো, মাথা নষ্ট করার মতো একটা কালার। এটা যাবে আপনাদের ব্যাক পোর্শনের হচ্ছে নিচের অংশটা এরকম সুন্দর করে ডিজাইন থাকবে, হাতায়ও আপনারা সেম ডিজাইনটা পেয়ে যাবেন এবং জামার ফ্রন্ট পার্টেও সেম ডিজাইন পাবেন। আবার ওড়নার সাইডেও কিন্তু সেম ডিজাইন আছে। এটা যাবে আপনাদের হাতার কাপড়টা, এটা যাবে হাতার কাপড়টা কিন্তু অনেক পরিমাণে কাপড় আছে। দেখেন চাইলে আমার মতো করে ফুল হাতা স্লিভস বানাতে পারবেন। সো আপনারা নিয়ে নেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু কি করবেন, একটু শেয়ার কেয়ার, একটু রিয়াক্ট দিয়ে যাবেন, একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে যান, ঠিক আছে? ওয়াও, এই যে অনেকে জয়েন করেন কিন্তু কেউ একটা লাইক একটা শেয়ার কেউ করতে চায় না। আপুরা একটু হেল্প করেন, একটু সবাই একটু সাপোর্ট করেন। আমরা সবাই যদি একে অপরকে, আমরা এই ছোটো ছোটো উদ্যোক্তাগুলোকে যদি আপনারা একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ তারা অনেক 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 কী করবে, আগায় যাবে, ঠিক আছে? এবার দেখা যায় ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সড়ো একটা ওড়না, এরকম সুন্দর করে কিন্তু এরকম ঝিকঝ্যাক প্রিন্টের মধ্যে আছে। আর আপনারা এটা এইরকম প্রিন্টটা কিন্তু আপনারা জামার হাতায় পেয়ে যাবেন, এই যে, এবং হচ্ছে লোয়ার পার্টে পেয়ে যাবেন। অনেক সুন্দর আপু, নিয়ে নেন। এটা কার লাগবে, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু কি করবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, একটা কালার, তাই না?
অনেক সুন্দর, অনেক নাইস আপুরা, নিয়ে নেন। যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা করে দেবেন। এটা যাবে আপনাদের হচ্ছে সালোয়ারের কাপড়টা সলিড একটা সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে। এতই সুন্দর কালারটা, বাস্তবে কিন্তু বেশি সুন্দর, বাস্তবে কিন্তু বেশি সুন্দর। তো নিয়ে নেন। এই হচ্ছে পুরো ড্রেসের একটা লুক। এটা কার লাগবে, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন। এগুলো প্রাইস যাবে আপুরা 1350 টাকা, মাত্র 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 1350 টাকা। নিয়ে নেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কীভাবে সেটা ভাবছেন আপুরা, কমেন্ট করে যান অথবা আপনারা কমেন্ট করে যান অথবা হচ্ছে আপনারা হচ্ছে ইনবক্স ইয়া নাম্বার ইনবক্সে নক দিতে পারেন, বাহারী রঙ পেজটা ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। জাস্ট ওয়াও, মাত্র আমি ফেসবুক লাইভটা শেষ করেছি আপুরা। এটা যা আপনাদের দেখেন একটা কালার একটা সুন্দর করে এরকম করে প্রত্যেকটা কাজই কিন্তু এরকম করে লক করা পাবেন, অনেক নাইস। এটা কার চাই, কার লাগবে, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেবেন। এরকম সুন্দর করে দেখেন, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকবে, এরকম করে নেক লাইনে সুন্দর করে কিন্তু দেখেন লক করা আছে, সুন্দর করে লক করা আছে। কার লাগবে নিয়ে নেন। এটা যাবে আপনাদের ড্রেসের হচ্ছে ফ্রন্ট পার্টে এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক থাকবে, ছিটা ছিটা করে মিরর ওয়ার্ক করা আছে। কাজগুলোর ফিনিশিং এত সুন্দর করে দেওয়া আছে, এগুলো উঠবে না, এগুলো উঠবে না, ঠিক আছে। ফ্রন্ট পার্ট কিন্তু এতই সুন্দর, অনেক নাইস। এগুলো বডি আপনারা 80+ করতে পারেন, লং করতে পারবেন 48+, অনেক হিউজ কাপড় আছে আপুরা। দেখেন এটা যাবে ফ্রন্ট পার্ট এরকম সুন্দর করে ছিটা ছিটা করে মিরর ওয়ার্ক পাবেন। এটা যাবে ড্রেসের দামানের পোর্শনটাতে এরকম করে সুন্দর করে কি পাবেন, সুন্দর করে এরকম করে মিরর ডলার ওয়ার্ক পাবেন, ডলার ওয়ার্ক পাবেন এবং এরকম করে কাজ, সুতার কাজ থাকবে। একটু লক করে দেখায়, কাজ মানে ক্লোজ করে দেখায়, দেখেন এরকম করে লক করা থাকবে। Just wow. এটা যাবে ড্রেসের লোয়ার পার্টেও কিন্তু এরকম সুন্দর করে একটু ডিজাইন পেয়ে যাবেন সুতা। আপুরা এখানে বেশি স্টোন না, এটা কিন্তু সুতারও কিন্তু হালকা পাতলা একটু কাজ আছে, এটা আপনারা চাইলে মনের মতো করে কি করতে পারবেন, করতে পারবেন। এটা যাবে ব্যাক পোর্শনটা এরকম সুন্দর করে কিন্তু একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে ব্যাকে, এরকম যখন ব্যাকটা মানে পিছন থেকে লাগবে অনেক বেটার লাগবে, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু একদম পিওর কটন আপু, গরমের আরাম, এগুলো গরমের আরাম হিসেবে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা যাবে আপনাদের স্লিভসটা, এটা যাবে স্লিভসটা কিন্তু অনেকটা কাপড় আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে একটু হাতাটা বানাতে পারবেন, ঠিক আছে। কার চাই এটা কার লাগবে এটা, যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেবেন। যারা যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দেন, একটু রিয়াক্ট দিয়ে যান, আর সবাই আমার পেজ বাহারী রংটা একটু কি করবেন, ভিজিট করে আসবেন। সবাই আমার হচ্ছে পেজ বাহারী রংটা একটু ভিজিট করে আসবেন। ওড়নাটা দেখেন, ওড়নার লুকটা দেখেন, এত সুন্দর, একদম সুন্দর একটা কালারের মধ্যে আছে, সুন্দর একটা পেস্ট কালারের কন্ট্রাস্ট আছে। ওড়নার লুকটা দেখেন অনেক নাইস, অনেক সুন্দর। সো নিয়ে নেন আপুরা, যারা যারা জয়েন করবেন সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট দিয়ে যাবেন। এটা যাবে আপনাদের হচ্ছে কি ওড়নাটা, ওড়নার লুকটা দেখেন অনেক নাইস, একদম সফট আপু, একদম সফট একটা কটনের মধ্যে থাকবে, গরমের আরাম থাকবে, কালার কিন্তু গ্যারান্টি থাকবে। আর আপনারা যেভাবে অর্ডার করবেন সেটাও তো বলে দিয়েছি। ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্টটা চেক করে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা নেই না, অগ্রিম কোনো বিকাশ নেই, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এটা যাবে আপনাদের সালোয়ারের কাপড়টা এক কালার সলিডের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে থাকবে। কার লাগবে এটা, এটা যার ভালো লাগবে এখনই এখনই কি করবেন, একটা অর্ডার করে ফেলেন। নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, একটা লোক দিবে দেখেন। এগুলো 1800-1900 টাকার ড্রেস সুপার ডুপার ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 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 1350 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, না নিলেন তো মিস করলেন, না নিলেন তো মিস করলেন। অর্ডারটা করবেন কিভাবে ভাবছেন? অর্ডারটা করবেন হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন এবং হচ্ছে আমার পেজ বাহারী রঙ, বাহারী রংটাকে একটু ভিজিট করে আসতে পারেন, বাহারী রঙ পেজটা একটু ভিজিট করে আসতে পারেন, ঠিক আছে? ওয়াও, সো এগুলো কিন্তু সুপার ডুপার ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 1350 টাকা, 1350 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো আপনারা 100% জেনে বুঝে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, এটা হচ্ছে আপনাদের আরেকটা কালার, ওইটার ড্রেসটা যেটা দেখলাম সেটারই আরেকটা কালার, অনেক সুন্দর একটা কিন্তু কালার কন্ট্রাস্টটা আছে দেখেন। এটা যাবে ড্রেসের নেকলাইনে এরকম করে সুন্দর করে আপনারা হ্যাভি কাজ পাবেন, সুন্দর করে সুতার কাজ পাবেন। এটা কার চাই দেখেন, কাজের ফিনিশিংটা একটু যদি ক্লোজ করে দেখে তাহলে বুঝবেন। ওয়াও, সো কার চাই, কার লাগবে, যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এটা যাবে আপনাদের হচ্ছে মিরর ওয়ার্কটা, এটা সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে এবং এর প্রত্যেকটা কাজ লক করা আছে, প্রত্যেকটা কাজ কিন্তু লক করা আছে। কার চাই এটা, কার লাগবে এটা, যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করতে হবে। এরকম পুরো ড্রেসে সুন্দর করে কিন্তু আপনারা ডলার ওয়ার্ক পাবেন। এটা হবে ড্রেসের লোয়ার পার্টে এরকম সুন্দর করে একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে এবং সুন্দর করে লক করা আছে। পুরো দেখেন কাজটা একটু দেখেন, এরকম সুন্দর করে কিন্তু সুতার কাজ, সুতা দিয়ে কিন্তু লক করা আছে এবং মাঝখানে মাঝে মাঝে ডলার ওয়ার্ক আছে, অনেক সুন্দর। এটা যাবে আপনাদের হচ্ছে নিচের পোর্শনটা এরকম সুন্দর করে কিন্তু সুতার কাজ পাবেন। জাস্ট ওয়াও একটা লুক দেবে। কালারটা অনেক জোস একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা যাবে আপনাদের ব্যাক পোর্শনের একটা লুক, এরকম সুন্দর করে কিন্তু ব্যাকে এরকম করে একটা ফ্লাওয়ার প্রিন্ট পাবেন। এটা বানানোর পরে আপনাকে অনেক ভালো লাগবে, অনেক অনেক হ্যাপি লাগবে। এটা যাবে লোয়ার পার্টের হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের হচ্ছে লোয়ার পার্টটা অনেক সুন্দর। আর এই ডিজাইনটা আপনারা ওড়নাতেও পেয়ে যাবেন। এটা যাবে আপনাদের হাতার কাপড়টা, দেখেন হাতায় অনেক কাপড় আছে, আপনারা চাইলে কিন্তু সুন্দর করে একটু হাতা মেক করতে পারবেন। একটু প্লাজো স্টাইল করে বানালে তো আর কথাই নাই, একদম একটা পাকিস্তানি একটা লোক চলে আসে। আসলে আপনি যে ড্রেসটা কি করবেন মানে পরবেন সেটা আসলে আপনার উপর ডিপেন্ড করে, আপনি বানাবেন কিভাবে, এটা পরবেন কিভাবে। তো যারা যারা জয়েন করবেন সবাই একটু শেয়ার করে দেবেন, একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট দিয়ে যাবেন, ঠিক আছে? একটু কেয়ার শেয়ার, একটু রিয়াক্ট এবং আমার বাহারী রঙ পেজটা একটু ভিজিট করে দেবেন, একটা লাইক দিয়ে যান। যে যারা যারা জয়েন করেছেন একটা লাইক দিয়ে যান, ঠিক আছে? ওয়াও, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র অফারে পেয়ে যাচ্ছেন আপুরা, অফারে পেয়ে যাচ্ছেন, আর কিন্তু সম্ভব না। এগুলো এক পিস দু পিস করে আছে দেখে অফার প্রাইসে দিয়েছি মাত্র 1350 টাকা। এটা যাবে ওড়নাটার লোকটা দেখেন, এত নাইস একটা ওড়না, এত মিষ্টি একটা ওড়না। এটা আপনারা অনেক বড় সড়ো ওড়না, একদম পিওর কটনের মধ্যে থাকবে, গরমের আরাম থাকবে। সো কার চাই এটা, এটা কার লাগবে, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে কি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে বাহারী রঙ পেজটা ভিজিট করেও কিন্তু নক দিতে পারবেন। এরকম সুন্দর করে এক কালারের সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ পরিমাণে, একদম সলিড একটা কাপড় থাকবে, চোখা মানে একদম শান্তির একটা কাপড়, কালার যাবে না, 100% গ্যারান্টি থাকবে, 100% আপনারা জেনে বুঝে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। এই হচ্ছে বিষয়টা। এটা যাবে আপনাদের কি পুরো ড্রেসের একটা লুক, পুরো ড্রেসের একটা লুক। চোখ কার চাই এটা, এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দিবেন। প্রাইস সুপার ডুপার ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 1350 টাকা, মাত্র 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 1350 টাকা। 1800-1900 টাকা ড্রেস আর সুপার ডুপার ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 1350 টাকা। অনলি এক পিস দু পিস করে আছে আপুরা, লাইভ শেষ, ড্রেসও শেষ হয়ে যাবে। তো সবাই ঝটপট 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 অর্ডারটা করে ফেলান। ওকে, আমি নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি। আর ডেলিভারি চার্জ আপুরা ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হচ্ছে একটা না দুইটা লাইভ করা আসলে একটু কষ্টকর হয়ে যায়। সো ব্যাপার না, একটু মানে লাইফে কি করতে হবে, স্ট্রাগল করতে হবে, এই জন্য এতটুকু কষ্ট হয়। আল্লাহ, এটা যাবে আপনাদের হচ্ছে ড্রেসের হচ্ছে ফ্রন্ট পার্টের একটা লুক এরকম। এটা কিন্তু একটু ডিফারেন্ট একটা ডিজাইন আছে, এটা একটা কালারই আছে, একটা দেওয়াই পসিবল হবে। এটা যাবে সুন্দর করে কাজটা ফিনিশিংটা দেখেন, এরকম সুন্দর করে কিন্তু পিটা করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন পুরো। এটা যাবে নেক লাইনটা, এটা হচ্ছে পুরো ড্রেসের একটা লুক, অনেক সুন্দর। এগুলো কিন্তু বডি আপনারা 80+ করতে পারবেন, লং করতে পারবেন 48+। সো অনেক নাইস। এটা যাবে আপনাদের ড্রেসের নিচের পোর্শনটা একটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটু পাইপিং এর মতো করে দেওয়া আছে, একটু পাড় দেওয়া আছে। এটা যাবে ব্যাক পোর্শনটা কিন্তু একটা সুন্দর চুনরি প্রিন্ট পুরো, এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, সুন্দর একটু চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। কালারটা কিন্তু অনেক সুন্দর আপু, এটা যখন আপনারা হাতে পাবেন তখন বুঝবেন, ঠিক আছে? এটা যাবে আপনাদের হাতাটা, হাতার কাপড়টা কিন্তু অনেকটুকু কাপড় আছে আপুরা, আপনারা চাইলে সুন্দর করে হাতা মেক করতে পারবেন। আসলে কাপড়ে কোনো কমতি হবে না, সবারই ইনশাল্লাহ হয়ে যাবে। সো কার চাই এটা, এটা কার লাগবে, যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নাও, ফোন নম্বর ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওড়নাটা দেখেন, ওড়নার লুকটা যে এত সুন্দর, একদম পিওর কটনের মধ্যে থাকবে, গরমের আরাম থাকবে, শান্তির একটা ড্রেস দেখেন, শান্তির একটা ড্রেস। তো কার কার চাই এটা, যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেবেন। দেখেন ওড়নার লুকটা দেখেন, এই ড্রেসটা পরার পর যে এত পরিমাণে ভালো লাগতেছে, দেখেন এটা যে কেউ পরলে অনেক ভালো লাগবে, অনেক নাইস লাগবে, অনেক সুন্দর লাগবে, স্কিনটা একটু ব্রাইট হয়ে যাবে। আমার আছে না কিছু কিছু ড্রেস পরার পর কিন্তু আমাদের অনেক মানে কি লাগে, একটু স্কিনটা ব্রাইট লাগে, আমরা সেরকম একটা ড্রেস সবসময় খুঁজেছি। এই ড্রেসটা হচ্ছে সেই লেভেলের একটা ড্রেস আপু, নিয়ে নেন, না নিলেন তো মিস করলেন, না নিলেন তো মিস করলেন, ঠিক আছে? সো জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা, ঠিক আছে? এটা যাবে সালোয়ারের কাপড়টা কিন্তু সুন্দর এক কালারের মধ্যে থাকবে, সলিড এক কালারের মধ্যে সালোয়ারের কাপড় থাকবে। কার লাগবে এটা, এটা যার ভালো লাগবে এখনই জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। ওয়াও, 2.5 গজ পরিমাণে সালোয়ারের কাপড় আছে। সো এই হচ্ছে পুরো ড্রেসের একটা লুক। এটা যার ভালো লাগবে এখনই একটা ইনবক্স করে ফেলেন, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর হচ্ছে আপনি অর্ডার করবেন কীভাবে ভাবছেন, আমাদের দেওয়া দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়ার, বা আমার চ্যানেলটা ভিজিট করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।
আর হচ্ছে আর তারপর আমাদের ফেসবুক পেজও আছে বাহারী রঙ। বাহারী রঙ পেজটা ভিজিট করলেও কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারবেন। আবার হচ্ছে আপনারা অর্ডারটাও কনফার্ম করে দিতে পারবেন। সো নিয়ে নেন, দেরি না করে এখনই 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 অর্ডারটা কনফার্ম করে দেন, ঠিক আছে? ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আজকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র ওয়ান অ্যান্ড অনলি হচ্ছে 1350 টাকা, 1350 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট আবার কালকে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।